তাকে কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, সকলে এই দোয়াকে কবুল করে নেন।
আমি আবার এই গরুটি বেগম খালেদা জিয়াকে, গণতন্ত্রের মাকে উপহার দিতে যাচ্ছি। আজকে আমি গরুটা তার জন্য নিয়ে যাব। আপনাদের মাধ্যমে গরুটা নিয়ে জানি আমি তার কাছে পৌঁছাইতে পারি এই আশা আমি রওনা করছি। আপনারা সবাই দোয়া করবেন।
আমাদের এই গরুটা আমরা বেগম খালেদা জিয়াকে দেওয়ার জন্য একটু পর রওনা দেব। আমরা এই গরুটা অনেক কষ্ট করে পালছি, তার দেওয়ার জন্য এই সে জানি আমাদের গরুটা খুশি মনে উপহার গ্রহণ করে, আমরা হলে অনেক খুশি হব।
আমাদের উত্তর ঝাটিবুনিয়া জনাব মোহাম্মদ সোহাগ মির্জা, তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একটি গরু গিফট করার জন্য
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
তিনি ইচ্ছা পোষণ করেছেন। যখন শেখ হাসিনাকে একটা লোক গরু উপহার দেওয়ার জন্য তার বাড়িতে নিয়ে গেছেন, ও তখন থেকে উনি চিন্তা করছেন যে আমার নেত্রী যদি থাকতেন তো আমিও তাকে একটা গরু উপহার দিতাম। তো ওনার কাছ থেকে, ওনার মুখের থেকেই শোনা, উনি বলছেন ওই দিন থেকে আমি ইচ্ছা পোষণ করছি যে তাকে একটা আমি যদি বের হয় বা তিনি সুষ্ঠুভাবে আসে তখন তাকে আমি একটা গরু উপহার দিব। এবং এই গরুটা উনি চৈতা বাজার থেকে প্রায় অনেক বছর আগে এর মাকে এক লাখ পঁয়ত্রিশ হাজার এই রকমের টাকা দিয়ে কিনছে। ওই গরুর বাচ্চা এই ছোট থেকে এটাকে লালন পালন করতে করতে এই পর্যন্ত মানুষের মতো তার সাথে সম্পর্ক হয়ে গেছে। এবং তিনি অত্যন্ত একজন দরিদ্র মানুষ, কৃষক মানুষ, তিনি দিনমজুর মানুষ। এর পাশাপাশিও এই গরুটাকে তিনি লালন পালন করছেন। এত বড় একটা চোদ্দোশো কেজি ওয়েটের একটা গরুর দৈনিক প্রচুর পরিমাণে খাবারের প্রয়োজন হয়, তা ব্যতি রেখেও তিনি এই তার চেষ্টা চালিয়ে গেছেন এবং আজকে সফল হতে যাচ্ছে। তিনি এটা অল্প কিছুক্ষণের মধ্যেই নিয়ে রওনা হবেন ঢাকার উদ্দেশ্যে।
বিএনপির এক খাস কর্মী, এখন সে উদ্যোগ নিয়েছে প্রায় মাসখানে আগে যে আমি এটা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে উপহার দেব। তারপর আমরা অনেকে বলছি যে তোমরা যে দেবা এই গরুটা নিয়ে যাবা, এরা শিওর? হ্যাঁ আমি শিওর, আমি যাব। এরপর এই এখন দেখি সোহাগ মির্জা সবাইকে ডাকছে যে আমরা যাব, বিএনপির কর্মী যারা আছি সবাই মিলে এখন এই সোহাগ মির্জার চোদ্দোশো কেজি ওজনের গরু নিয়ে উপহার দেওয়ার জন্য আমরা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উদ্দেশ্যে রওনা হব কিছুক্ষণের মধ্যে।